যাই হোক, যে কালামটির অনুরোধ করছি এটা অনেক দুঃখের থেকে লিখছি। এই জাহেল মোল্লা, এরা যে কত জাহেল, আলেম রুফি জাহেল,
বিপদে হলে একটু পানির ব্যবস্থা করেন।
এই আলেম রুফি জাহেলদের বিরুদ্ধে আসলে ভালো মোল্লা আছে, ভালো ফির আছে, যারা ভালো তাদের, আর যারা খারাপ তারা তো খারাপই। খারাপদের উদ্দেশ্যে এই গানটা লিখছি। যাই হোক, এই কালামটা গাইতেছি, এটা অনেক কষ্টের লেখা। ওহো, এই আলেম রুফি জাহেলরা যে তরিকতপন্থী লোকদেরকে কত কষ্ট দেয়, আয় হায়। ওই ইয়াজিদের শিক্ষা, ইয়াজিদ যেরকম হোসাইন আলাইহিস সালামের মাথাটা কেটে নিয়ে গেল, কত বড় বেয়াদব। দেখেন, হোসাইনের মাথাটা নিয়া লাঠি দিয়া এভাবে চেহারার মধ্যে গুতা দিয়া বলে, কয় চেহারাটা তো অনেক সুন্দর, থাক এটা প্লেটে থাক, চলো আমরা আসরের নামাজ পড়ে আসি। কোথায় যাইতেছে? আসরের নামাজ পড়তে যাইতেছে, হোসাইনের শির মোবারক প্লেটের মধ্যে রেখে। সেই জাহেলের গোষ্ঠী বাবা এখনো আছে। যাক, অনেক সৌভাগ্যের বিষয়, ভাগ্যের বিষয়, জানি না রইজউদ্দিন পীর সাহেব আছে বিদায়ী আজকের এই দিনে আমরা মুক্ত মনে আজকে সামা মাহফিল করতে পারতেছি। আমি আগেও বলছি, এখনো বলি, দয়াল নবীর সামনে মসজিদে নববীর মধ্যে মক্কা মদিনাতে বিবি আয়েশায় দব বাজাইয়া গান করছে, আবু বক্কর হারাম বলছে, রাসুলে জায়েজ দিছে, সুবহানাল্লাহ কর। আর এখন এই মোল্লার গোষ্ঠী কিভাবে ডাইরেক্ট বলে গান বাজনা হারাম? কয় নাকি রাসুলকে নাকি দুনিয়াতে পাঠাইছে গান বাজনা ধ্বংস করার জন্য। আয় হায়, রাসুলকে ধ্বংস, রাসুলকে যদি গান বাজনা ধ্বংস করার জন্য ফাটাইয়াই থাকে, তাইলে রাসুলের সামনে কিভাবে গান বাজনা হয়? বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢোল বাজায় কিভাবে? যাই হোক, আমাদেরকে অন্ধ বানাইছে। এখন নেট দুনিয়া আসছে, গুগলের যুগ আসছে, এখন মানুষ সব দেখতেছে। গত কয়েকদিন আগে গৌসে পাক আব্দুল কাদের জিলানির একজন আওলাদ বিদায় নিয়েছেন, তাকে ঢোলবাসি বাজাইয়া দাফন করা হয়েছে। আরে তোমরা আসো দেখো, আমরা কি ঢোলবাসি দিয়ে কি ফাইজলে।